আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আইসি রিবলিং কিভাবে করবেন ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। যেহেতু একটি মোবাইলের কাজ করতে গেলে আইসি রিবলিংটা অবশ্যই আপনাকে ভালোভাবে শিখে নিতে হবে। আইসি রিবলিং করার সময় অবশ্যই আপনি আইসিটা ভালো করে ক্লিন করে নেবেন। দেখতে পাচ্ছেন যে পেস্ট লাগানো কমপ্লিট। এখন আমরা হট গান দিয়ে হিট দেবো, দুইশো আশি থেকে নব্বই হিট দেব। আপনার যদি আইসি লেভেলের কাজ করতে চান আপনাকে অবশ্যই আইসি রিবলিংটা ভালোভাবে শেখা লাগবে।
আপনি আইসি লেভেলের কাজ যদি করেন তাহলে আপনাকে অবশ্যই আইসি রিবলিংটা ভালোভাবে শেখা লাগবে, তা নাহলে আপনি আইসি লেভেলের কাজগুলো করতে পারবেন না। যেহেতু বর্তমান যে সেটগুলো আসছে এতে বেশি আইসি রিবলিং করা লাগছে, টাচ কাজ করে না, অনেক সময় আপডেট দেওয়ার পরে সেট বন্ধ হয়ে যায়, হ্যাং লোক এসে দাঁড়িয়ে থাকে, বিভিন্ন রকম সমস্যা আসছে। শুধু এই আইসি জন্য। আইসিটা তুলে যদি রিবলিং করে আবার লাগিয়ে দেন, সে সেটগুলো আবার আগের মতো রানিং হয়ে যাবে। আর আইসি রিবলিং করার পরে অবশ্যই ভালোভাবে ক্লিন করে নেবেন। নেবেন নেওয়ার পরে আপনি হালকাভাবে একটু হিট দিয়ে বলগুলো আরও একটু ক্লিয়ারভাবে আরও ভালো দেখা যাবে। এই হালকা দেখতে পাচ্ছেন যে আমরা একটু পেস দিয়ে হালকাভাবে হিট দিয়ে নিচ্ছি যাতে বলগুলো আরও ক্লিয়ার দেখা যায়। যেহেতু একটা বল যদি মিসিং হয় তাহলে সে সেট আর কখনো রান হবে না।
Mobile Hospital Bamundi YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন যে আইসি রিবলিং করা কমপ্লিট। আপনারা এইভাবে আইসি রিবলিং করে মাদারবোর্ডে লাগানোর চেষ্টা করবেন। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।